রান কর, রান কর শান্তনু, রান কর।
গায়ে গায়ে মার।
শান্তনু যা, বল লক্ষ্য করে যা। সায়ন আস্তে আস্তে।
ভালো শট, ভালো শট, লাল যাচ্ছি নিমডা।
ওই ওই এদের ওই বল নিয়ে আকাশ কোথায় চলে যাচ্ছে দেখ।
হ্যাঁ সায়ন পেছনে আয়, পেছনে।
যা হেড মার, গোল দে, গোল দে।
ফাউল আছে। টেনশন নেই লেনে কা।
মার গোলে মার।
একটা গোল দিলে আমরা চলে যাই।
না না, পিছিয়ে আয় শান্তনু, পিছিয়ে আয়। ওখানে দাঁড়ালে বল পাবি নাকি?
ওই আকাশ খেলা শেষ রে।
হাফ টাইম, হাফ টাইম। আই যা, গোল হয়ে গেছে। টাচ আছে, টাচ আছে, টাচ আছে।
রিন্টুরি টাচ।
আর তুই মেরে দে না রে, অত বল নিয়ে যাস না।
বাবাঙ্গা মাছ নিয়ে সরকার।
হ্যাঁ ভালো খেলছে, প্রচুর ভালো খেলছে। মার গোলে মার না রে।
বলে সামনে
বেরিয়ে যাবে।
ওই এর ছেলে গো।
না কেউই গোল দিতে পারে, ড্র হবে কি?
গোল দিতে যা বলে
খেলাটা খেলাটা দেখ, খেলাটা দেখ। বুলু নিয়ে যা, মেরে দে, মার।
বুলু শান্তনু যা, উড়ে যা শান্তনু যা।
বলেছে আর ফার্স্ট টাইমই ছিল রে।
ব্যাস গেল রে।
গোল। আকাশ ভালো টিপ রাখছে, আকাশ ভালো টিপ রাখছে।
আকাশকে এবার পজিশন দিয়েছে ঠিকঠাক।
হ্যাঁ ওই রকম শট।
যা বুলু ছোট।
ড্র হলে কি হবে রে, ড্র হলে কি হবে?
ড্র হলে ড্র হবে, এক পয়েন্ট করে। বুলু ছাড়বি না। সায়ন যা, সায়ন যা।
গরু বল লিক হয়ে যাবে রে।
মার মার মার। ওই ফাউল আছে, ফাউল আছে, ফাউল ফাউল অনেক।
যাবো দাদা, বাড়ি যা, বাড়ি যা, খেয়ে আয়।
উঠে যা। জায়গা নেই, জায়গা নেই, মেরে তুলে দে মার। হ্যাঁ শুধু চালিয়ে যা।
বাড়ি গেলে হবে না।
কলে গিয়ে পাঁচ টাকা।
ছাড়বি না, যা।
এ মানে গরু তো সিং হয়ে গেছে। ও সিং
আয়।
আর কতক্ষণ আছে?
এই তো দাদা ভাইয়ের লড়াই। বুড়ু যা লেগেছে, বুড়ো এখন বরফ দিচ্ছে।
একটা গোল চাই এবার দেখ খেলাটা দেখ।
আকাশ দাঁড়া, আর একটু উঠে দাঁড়া।
কার হাঁটুটা
ভাই আমাদের পুরনো গোলকিপার রে বিশ্ব, বিশ্ব আমাদের পুরনো গোলকিপার, চোখ কাটা, চোখ কাটা গোলকিপার, চোখ কাটা।
বলে বলা ভাই
শান্তনু শট নে, শান্তনু শট নে।
ওই গোল রে, ওই গোল রে, ওই গোল রে, মার রে, ওই মার রে।
গোল। ও ছাড়। ওই রিন্টুর বিরাট লাগ ভালো রে,
অসাধারণ একটি সেভ, রিন্টুর একটি অসাধারণ সেভ।
রিন্টুর বিরাট লাগ ভালো।
ওই নিয়ে চলে গেল দেখ, ওই দেখ, মার রে, মার রে, অনেক মার গোলে। আই মারতে দিল না আর।
আকাশ ছাড়বি না,
এইটা বেরিয়ে গেছে।
আকাশ ঠিক আছে।
ওই গিরুটা মার মার, শট শট, ওই হয় দুজন ছুটে দুদিকে চলে গেল। মার আকাশ, মার, মার, ফার্স্ট টাইম শট মার, শট মার, মার আকাশ, ওটাই
বুঝি
মার।
টিকার পিছনে মারলো।
ফার্স্ট টাইম শট নে,
গলায় ধরে থাক, শুয়ে পড়।
এ গদাই মাছ ধরে ফেলেছে। মার নে, শট নে, ফার্স্ট টাইম শট নে। কি লাগ, এ গদাই যা রে।
গরু সিং দিয়ে মার।
অনেক মার,
এবার অনেক খেলবে।
ছিনিয়ে যাচ্ছে। অনেক ভালোই রাখ। এই তুই মার, গোলে মার।
আকাশ আয়, আকাশ আয়, আকাশ আয়।
আকাশ যা, আকাশ যা, আকাশ যা।
আপাতত হাফ টাইম হলো, আমরা দুটো ম্যাচে দুটোই জিতেছি, জিতে আমাদের ছ পয়েন্ট হয়ে গেছে। আমরা আরেকটা খেলতে হবে হিসাব মতন, কিন্তু আমরা ফাইনাল। আমরা ছ পয়েন্ট পেয়েছি, আমরা গোল করেছি প্রথম ম্যাচে পাঁচটা, আর দ্বিতীয় ম্যাচে তিনটে, আটটা গোল করেছি আমরা। তো আমরা ফাইনালে চলে গেছি। এখন যারা খেলছে তাদের জিত, একজনরা ড্র করলে ফাইনাল চলে যাবে, আর একজনদের জিতলে তারা ফাইনাল চলে যাবে, মানে মাস্ট উইন ম্যাচ। দারুণ ম্যাচ হচ্ছে, তো দেখা যাক কি হয়। আপাতত একটু টিফিন করে আবারও আসবো মাঠে।